আমার বউ বৌমার সাথে আমার ওই রনি দত্ত, ভজন দত্ত ছেলে, ওর সাথে অবৈধ সম্পর্ক করছিল। আমার ছেলে তাতে জানতো না, কিন্তু ছেলে সকালে যায়, রাত্রেবেলায় নটার সময় ফিরে আসে। দিয়ে পরে রবিবারে ছুটি ছিল ছেলে, রবিবার দিন বললো যে ঘরে বলছে মা আজকে ওর ফোন ছাড়াবো আমি। ফোন ছাড়াছাড়ি করতে করতে বলছে না ফোন দাও আমাকে। ও বড় ছেলে একটা বড় ফোন দিয়েছিল, তার সত্ত্বেও ছোট ফোন রনি দত্ত দিয়েছিলেন আমার বৌমাকে।
আচ্ছা,
দিয়ে পরে সেই বৌমার ফোনটা দিতে যাচ্ছে ছেলের কাছে, ছেলেকে দিতে দিতে দিচ্ছে না। ছেলেকে বলছে কেটে দেবো বটিন দিয়ে তোকে, তোকে মেরে দেবো, তুই মর, তুই মরিস না কেন, তোর সঙ্গে আমি থাকবো নাই, আমি রনি দত্তকে বিয়ে করবো।
আপনার ছেলে কি অত্যাচার করতো? আপনাদের অত্যাচার করতো ছেলে আপনাদেরকে অত্যাচার করা হতো?
আমার হ্যাঁ
আপনার বৌমা করতো অত্যাচার?
ছেলে বউ ছেলেও করতে অত্যাচার, বৌমা করতে অত্যাচার, বৌমা ছেলেকে মারতো বেশি। ছেলে তখন মদ খেয়ে এসে পরে সেই দিনই মদ খেয়ে এসেছে, মদ খেয়ে এসে ছেলে ইয়ে করছিল, দিয়ে আর কিছু করেনি, দিয়ে ঘরে গেল, রান্না বান্না কিছু করে।
বৌমা কি সংসার করতে চাইছিল না?
বৌমা বলছিল আমি আর তোমার সঙ্গে সংসার করবো না, আমি বলছিল চলে যাবো, আমার আমার ঋণ পেনশন আছে যা মিটিয়ে দাও, আমি চলে যাবো, আমি থাকবো না।
কোথায় চলে যাবে বলছিল? তারপরে
তারপরে ও কোনো কিছু করে নাই, ওর আমার ছেলে চলে গেল। বৌমার বউ মারধর করে, মারধর, ওর দাদা, ওর কাকা, ওর জেঠা সবাই পড়ে আসলে সবাই যাবতীয় লোক অত মারলো ছেলেটাকে।
কোথায় মারলো?
আমার আমাদের বাড়িতে বাইরে দেখালে দেখালে মারলো।
আপনাদের বাড়িতেই?
যে মারার পর ছেলে আমার ওদের পেছনে পেছনে চলে গেলো। বলে ছেলেগুলো আমার দিয়ে যাও, বলছে না ছেলেগুলো দিয়ে যাবো না। তখন ওর দাদা বলছে না ছেলেগুলো আঠারো বছর না ও পর্যন্ত তোমার আইন নাই, ছেলে আমাদের কাছেই থাকবে।
আচ্ছা,
ছেলেগুলো নিয়ে চলে গেল। ছেলে আমার ছেলে আমি আটকালাম, বলি বাবা যাস না, তুই যাস না। আমার ছেলে চলে গেল, আমার ছেলে যে চলে গেল আসনে দিয়ে সবাই মিলে মাঝে ধরে আমার লাইনে ফেলে দিয়েছি ছেলেকে। আমার ছেলে রেলে মাথা দেয় না, লাইনে চারজন বলে আমার ছেলে নিজে সুপার হসপিটালে বলেছে পুলিশকে যে আমাকে মেরে লাইনের মধ্যে বস করা দিয়েছিল, আমি উঠার চেষ্টা করেছিলাম পারি নাই। রেল পুলিশ এসে পরে আমাকে ধাকলায় দিয়ে পরে কোনো রকম বলছে ভাবছি রেলে মাথা দিতে এসছে, রেলে মাথা দিতে আমি যাইনি, আমার ছেলে আমি জানি রেলে মাথা দিবে নাই, ওকে মেরে ফেলে দিয়েছে। আমাকে বলছে আমি অন্ধকারে, আমি তখন চোখ মুজিয়েছি, আমাকে আমাকে বাঁচাও, আমাকে চারজন মিলে, আমি বলতে পারছি না, তাদের অন্ধকারে তাদের চেহারা দেখে বলতে পারছি না যে ছেলেকে মেরে দিয়ে চলে গেছে। দিয়ে লাইনে ফেলে বডিটা পাওয়া গেছে তোমার এই রেল এই রেল স্টেশনের কাছে, আমার ছাতনা রেল স্টেশনের কাছে।
কোথায় পাওয়া গেছে বডি? কোন রেস্টুরেন্টে? তারপরে বাঁকুড়া মেডিকেল কলেজে নিয়ে এসেছিলেন?
দিয়ে বাঁকুড়া মেডিকেল কলেজ আমি আনি না, আমার ছেলে গেল, পুলিশ এলো, সিভিক পুলিশ এলো খবর দিতে রয়েছে রাজীব রজকের বাড়ি। আমি গোটা সারা রাত বসে আছি, গোটাই খুঁজছি, রাজীব বাড়ি আসে নাই। ঠিক আমি পুলিশ এসে বলছে রাজীব রাত্রিবেলায় তখন বারোটা বাজছে, সাড়ে বারোটা, তখন বলছে রাজীব রজকের বাড়ি? আমি বলি, হ্যাঁ রাজীব রজকের বাড়ি। দিয়ে এবার পুলিশ বলছে রাজীব রজক সুপার হসপিটালে পড়ে আছে, অ্যাক্সিডেন্ট করেছে। দিয়ে পরে সঙ্গে সঙ্গে ছেলে ছোট ছেলেকে উঠাইলাম, আর উঠাইলাম, সব দাদারা সবাই গেল, গিয়ে যে দেখেছে। তখন ও রাজীব বলছে, বলছে আমাকে মেরে লাইনে ফেলে দিয়েছে, পুলিশকে বলেছে।
তারপরে ঘটনা?
কি হয়েছিল?
তারপর হসপিটালে এসে ভর্তি করেছে। হসপিটালে আসতে আসতে বলেছে যে আমাকে মেরে ফেলেছে। ও আমার পড়ে আসলে গেছিল, পড়ে আসলে মেরে দিয়েছে, মারা গেছে আজকে ভোরে।
তারপরে তারপরে মারা গেল কবে? মারা গেল কবে? কি চাইছেন আপনারা?
চারটা আমি চাই ওই রণ কি বলে রনি দত্ত আর আমার পায়েলের শাস্তি চাই, ওদের বাড়ির সবাইকে শাস্তি চাই আমি। আমার ছেলে তো চলেই গেল, আমার ছেলে তো রইলই না, তাহলে আমি ওদের শাস্তি চাই।
অভিযোগ করেছিলেন আপনি?
আমি অভিযোগ করতে থানায় গিয়েছিলাম, থানায় আমাকে কুকুরের মতন বার করে দিয়েছে।
কোন থানায়?
আমার ছাতনা থানায় অভিযোগ করতে গিয়েছিলাম, আমার কুকুরের মতন বার করে দিয়েছে।
কি বলেছে?
বলেছে তুমি এখন যাও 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 বেরিয়ে যাও, আমাকে বার করে দিয়েছে।
আপনারা কি করবেন এবার? আপনারা এবার কি করবেন? ছাত্র থানায় যাবেন?
এরপর হ্যাঁ ছাতনা থানায় যাবো আমি, ছাতনা থানায় আমি অভিযোগ করবো।
অভিযোগ যদি না নেয়?
অভিযোগ যদি না হলে যারা করার কিছু নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফাল্গুনী রজক, আমার ছেলের নাম রাজীব রজক।